ছায়া ঘেরা মতিপুর। এই মাছগুলো ছেলেরা পেয়েছে, একেবারে তাজা মাছ, জীবন্ত মাছ। এই নারকেল ওনারা ক্রয় করেন এবং বিক্রি করেন। দুর্বার ক্লাব। আমি এখন মতিপুর প্রাথমিক সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং মতিপুর উচ্চ বিদ্যালয়। আমি মতিপুর গ্রামে প্রবেশ করছি। আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে মতিপুর। এই যে মতিপুর গ্রামটি আপনাদের দেখাবার চেষ্টা করছি। মতিপুর হচ্ছে সোনাপুরের সন্নিকটে একটি গ্রাম। মতিপুর গ্রামটি আমি পূর্বে video করেছিলাম, সেই video আপনাদেরকে দেখিয়েছিলাম। আজকে 3 বছর পর আবার মতিপুর গ্রামে এসেছি, আবার video করছি। এই 3 বছরে মতিপুর গ্রামের যে পরিবর্তনটি ঘটেছে সেটি আপনাদেরকে দেখাবার চেষ্টা করব। মতিপুর মাদ্রাসাতুস সাহাবা ও এতিমখানা, মতিপুর মাদ্রাসাতুস সাহাবা বালিকা শাখা। এর আগে যেটি ছিল সেটা পুরুষ শাখা, এটা হচ্ছে বালিকা শাখা। যে ভাই, আপনি বাড়ি কোথায়?
হ্যাঁ, আর নেই।
হ্যাঁ,
আর ভাই এই মতিপুরে ওই তো ওই বাড়ি।
মতিপুর আপনার বাড়ি। মতিপুরের আর এই দিক কতটুকু রয়েছে মতিপুর?
না, অল্প, বেশি নেই, 1 কিলোর মতন আছে।
বেশি নেই, সামনে 1 কিলোর মতো আছে।
হ্যাঁ, হিয়ার বাদে সরালাই।
আমি যেদিকে যাচ্ছি মতিপুর গ্রামের দক্ষিণ দিকে যাচ্ছি। এরপর হচ্ছে মতিপুর গ্রামের দক্ষিণ দিকের শেষ মাথা থেকে শুরু হবে চরএলাহি। ছায়া ঘেরা মতিপুর। ছায়া ঘেরার গ্রামে রোদের প্রখরতা কিন্তু মানুষ খুব একটা অনুভব করতে পারে না, কারণ এখানে প্রকৃতি যেভাবে সাজানো রয়েছে, গাছগাছালিগুলো যেভাবে রয়েছে, বৃক্ষ যেভাবে এখানে রয়েছে, ছায়া দিচ্ছে, ফলে প্রখর রোদও কিন্তু খুব একটা মানুষকে স্পর্শ করতে পারে না। মতিপুর গ্রামের দক্ষিণ পাশের প্রায় শেষ প্রান্তে আমি। তোমরা কি মাছ পাচ্ছ এখানে?
কই আছে, খইয়া আছে।
কই কইয়ে
তো এই যে পানি পানি ইয়ে করবা না, নিষ্কাশন করবা না,
ওই ওই।
তো এই পানিটা পুরাই ইয়ে করে ফেলবা, পুরাটা নিষ্কাশন করবা।
এইদিকে এইদিকে ক্যামেরা, এইদিকে ক্যামেরা, এইদিকে আমার কালাকারকে কালো
এই যে আপনারা দেখতে পেলেন মাছ ধরা, এটা মাছ ধরা গ্রামের এই দৃশ্যটি হচ্ছে একটি প্রাণবন্ত দৃশ্য। এই যে ছেলেরা মাছ ধরছে, তারা এই মাছ ধরে বাড়িতে নিয়ে যাবে,
মাছ নিতে নম বেশি
বিক্রি করবা। হ্যাঁ, তুমি মাছ বিক্রি করবা?
না ভাই,
বাড়িতে নিয়ে যাবা। এই মাছটি কিন্তু খুব সুস্বাদু মাছ, কারণ বাড়িতে নেওয়ার পরে মাছটা রান্না হবে এবং এই রান্নাটা বলা যায় সুস্বাদু একটি রান্না হবে। এই মাছগুলো ছেলেরা পেয়েছি, একেবারে তাজা মাছ, জীবন্ত মাছ। এই জীবন্ত মাছ এগুলো যখন বাড়িতে নিয়ে যাবে তাদের আদর কদর বেড়ে যাবে। কিন্তু গায়ে যে তারা যে ময়লা লাগিয়েছে মাছ ধরতে গিয়ে, তাদের এই যে শরীরের যে পরিবর্তন, চেহারা যে পরিবর্তন, কাদা লেগে গেছে সারা শরীর, সেগুলো দেখে হয়তো বাড়ির মা বাবা যারা রয়েছেন তারা হয়তো একটু বকাঝকা করবেন। বকাঝকা করবেন, এই তোমাদেরকে বকা দিবে, বকা দিলেও এই যে মাছটা নিয়ে যাবে সেই মাছটা কিন্তু বকার পরিমাণটা কমে যাবে। এবং এই মাছটা যখন তারা খাবে, যারাই খাবে, এই মাছটা খুব সুস্বাদু হবে। এই যে মাছ ধরা মতিপুর গ্রামে আপনাদেরকে মাছ ধরার দৃশ্যটা দেখালাম, কারণ এই দৃশ্যটি একটি মনোরম দৃশ্য এবং গ্রামের বলা যায় এটা একটা প্রাণবন্ত দৃশ্য। ঠিক আছে, তোমাদেরকে দেখে ভালো লাগলো। তোমরা মাছ বিক্রি করবা না। মতিপুরের গ্রাম দিয়ে যাচ্ছি, যে মতিপুরের শেষ মাথায় চলে এসেছি দক্ষিণ পাশে।
জি।
আমি মতিপুরের গ্রামের বাসিন্দার সাথে কথা বলছি। কি নাম আপনার?
আমার নাম শাহিদ আলম জয়।
তুমি করে বলে, তোমার বয়স অনেক ছোট হবে, তুমি কি করছো?
জি। আমি এখন চাকরি করতেছি আর কি।
কোথায় চাকরি কোথায় করছো?
মাইসি। আরো উঠে না করি তারে।
পড়াশোনা কোথায় করেছো?
পড়াশোনা আমাদের স্কুলে, মতিপুর স্কুলে।
আর পড়ো নাই?
না,
কোন ক্লাস পর্যন্ত পড়েছো?
ইন্টার ফাইনাল দিছি আর কি।
কোন জায়গা থেকে দিচ্ছ? কোন কলেজ থেকে?
সোনাপুর কলেজ।
সোনাগর কলেজ থেকে দিয়েছো। বাড়ি কোথায়, কোনটা তোমার?
বাড়ি এই সামনে, এখানে মতিপুর মাছ।
এই সামনেরটা না, সামনে মতিপুরে। আর আপনার ওরে
আমি ওই মিশু গাড়ি চালাই।
মিশো গাড়ি চালান, চরালাহি।
চলে
অর্থাৎ আপনার এই যে আমরা যে জায়গাটি দাঁড়িয়ে আছি এরপর থেকে চরালাহি শুরু, সেই চরালাহি হচ্ছে আপনার বাড়ি।
চলে বাড়ি।
আমরা কর্ম করি বাদ ফের আমরা কি ইয়ে করি?
চাচা কি বিক্রি করছেন আপনি? নারকেল না ডাব, কোনটা বিক্রি করছে?
আছে গেছে আছে।
আর ওনাদের কাছে কোনটা বিক্রি করছে? এই যে আমরা যেটা এই দৃশ্যটি এই জন্য ধারণ করছি, নোয়াখালীর নারকেল সুপারিতে নোয়াখালীর সে নারকেল যেটা আপনারা দেখতে পাচ্ছেন, সে নারকেল মতিপুর গ্রামের সে নারকেল সংগ্রহ করছে এবং এই নারকেল দিয়ে অনেক জীবিকা নির্বাহ করে।
আচ্ছা আছে আর কেন ঢুকছা? বুঝি না।
এই নারকেল ওনারা ক্রয় করেন এবং বিক্রি করেন। যেভাবে পড়েছেন উনি একটা বিপদ করতে পারতো, আল্লাহ ওনাকে মাফ করেছে। মতিপুর গ্রামে রাস্তা ধরে যাচ্ছি।
বাড়ি কি মতিপুর? মতিপুর এটা কি নোয়াখালী ইউনিয়নে পড়েছে?
হ্যাঁ, নোয়াখালী ইউনিয়ন,
মতিপুরটা কত নম্বর ওয়ার্ড?
6 নং ইউনিয়ন, 9 নং ওয়ার্ড।
মতিপুর আদর্শ উচ্চ বিদ্যালয় স্থাপিত 1995, মতিপুর সদর, নোয়াখালী। মতিপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমি এখন মতিপুর প্রাথমিক সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং মতিপুর উচ্চ বিদ্যালয় আঙিনায় প্রবেশ করছি। মতিপুর গ্রামের শিক্ষা বিস্তারে এই দুটি প্রতিষ্ঠান অগ্রণী ভূমিকা পালন করছে। আপনি কি এখানকার? মতিপুর গ্রাম আপনার?
মাসিপুর, ওই পাশে
আপনার কি আপনার গ্রাম কোথায়?
মাসিপুর, এইটা মতিপুর।
মাসুম, এটা তো মতিপুর। তো আপনি এখানে কি করেন?
যাই
ও আপনি যাচ্ছেন?
কিন্তু আঙ্গ বর্ডারে রোড।
ও এখান থেকে পথ আছে, আপনি দিয়ে যাচ্ছেন। আচ্ছা ঠিক আছে। এই যে ছেলেরা ফুটবল খেলছে, আজকে শনিবার, স্কুল বন্ধ রয়েছে। এ হচ্ছে মতিপুর আদর্শ উচ্চ বিদ্যালয় এবং এ হচ্ছে মতিপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, যেটি 1981 সালে স্থাপিত হয়েছে এবং মতিপুর আদর্শ উচ্চ বিদ্যালয় 1995 সালে প্রতিষ্ঠিত হয়েছে। স্কুলে পড়ো তোমরা? কোন ক্লাসে পড়ো তোমরা? সেভেনে পড়ো, মতিপুর আদর্শ উচ্চ বিদ্যালয়। আচ্ছা, এই যে তোমরা প্রত্যেকেই সেভেনে পড়ো? সিক্সে পড়ো, সেভেনে পড়ো। আজকে তো স্কুল বন্ধ, শনিবার। এখন তোমরা খেলছো, ফুটবল খেলছো। যাক, তোমরা অবসর সময়টা কাটাচ্ছ। দুর্বার ক্লাব। আচ্ছা, আপনারা এই যে দুর্বার ক্লাবে আপনারা আছেন, বসে আছেন, এটি আপনারা কখন চালু হয়?
চালু হয় বিশেষ করে আপনার যখন এলাকার কোনো কাজ থাকে তখন বিশেষ করে চালু হয়। আর এমনিতে কোনো যদি এলাকা ভিত্তিক কোনো সামাজিক কার্যক্রম হয় তখন যত কমিটির সদস্যবৃন্দ সহ সবাই একত্রিত হয় আর কি। আর বিশেষ করে আপনার সামাজিক কোনো কার্যক্রম হলে এটা খোলা হয়।
পাঠাগার আমরা বই পুস্তক যেগুলো পড়ি, পত্র পত্রিকা, সেগুলো এখন আপনারা যুক্ত করতে পারেন না,
হুম। না না, এগুলো হচ্ছে আস্তে আস্তে সবকিছু হচ্ছে।
এখন যুক্ত করতে পারেন না, কিন্তু আপনাদের ক্লাবের কার্যক্রমটা চলছে।
জি জি।
এখন আপনি যে কথাটা বলছেন ক্লাবের কার্যক্রম, আপনি একটু বলেন কি আপনাদের কি
মানে মনে করেন যে দুর্বল কোনো লোকজন আছে বা গরিব কোনো লোকজন দেখা গেছে সহযোগিতা বা আর্থিক কোনো সমস্যা, ওইগুলো আর কি এখান থেকে দেখা গেছে একটা
জি হিসাবে
ক্লাব
দান অনুদান দেওয়া হয়।
কালেকশন করে। হ্যাঁ।
থেকে করে থাকে,
বন্যার সময় অনেক পরিবারকে এখান থেকে অনেক অনুদান দেওয়া হয়েছে এই ক্লাবের উদ্যোগে।
ক্লাব থেকে সহযোগিতা করে,
হ্যাঁ, ক্লাবে অনেক অনেক ভালো মানুষ আছে এটার সাথে জড়িত, ওনারা দান অনুদান দান করে আর কি।
ক্লাবের সদস্য।
জি, ক্লাবের সদস্য আমাদের ওই তেলিয়া প্রবাসী, লন্ডন প্রবাসী আবু মুন্সি সেলিম সাহেব আছে, উনি সহ অনেকজন আছে এখানে আমাদের ক্লাবে।
আচ্ছা আচ্ছা
আমাদের সভাপতি আছে গোলাম রহমান মিঠু, উনি সহ আপনার এই ক্লাব থেকে এলাকাতে অনেক দান অনুদান বিভিন্ন সামাজিক কার্যক্রমে সবাই জড়িত আছে আর কি।
আচ্ছা,
এই ক্লাবটা মূলত অরাজনৈতিক প্রতিষ্ঠান।
অর্থাৎ সামাজিক আপনার সেবা প্রদান করছে।
জি জি, সেবা প্রদান করে, মানবিক কল্যাণের কাজ করা হয়।
মতিপুরের রাস্তা ধরে যাচ্ছি। মতিপুরের শেষ মাথায়, অর্থাৎ আমরা সোনাপুরে যে প্রান্ত দিয়ে মতিপুর ঢুকেছিলাম, আমরা এখন সেদিকে এগিয়ে যাচ্ছি, সোনাপুরের দিকে এগিয়ে যাচ্ছি। সোনাপুর দারুস সালাম মাদ্রাসা, মতিপুর সদর, নোয়াখালী, স্থাপিত 2000। এই যে মতিপুরের এই রাস্তাটি, যেটি সোনাপুর থেকে মতিপুরের দিকে গিয়েছে এবং মতিপুর থেকে সোনাপুর দিকে গিয়েছে, এই রাস্তাটি বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে, কিন্তু এখন পর্যন্ত রাস্তাটি সংস্কার কাজ হয়নি। মানুষ এখন রাস্তা দিয়ে চলাচল করতে দুর্ভোগের শিকার হচ্ছে। সরকারি মুরগি প্রজনন ও উন্নয়ন খামার নোয়াখালী, এটি মতিপুরে পড়েছে। এই মতিপুরের শেষ মাথায় চলে এসেছি। মতিপুর থেকে বের হয়ে যাচ্ছি। মতিপুর থেকে বের হয়ে গেলাম। ধন্যবাদ মতিপুর গ্রাম, ধন্যবাদ।